তবে ধরেন আপনি পরীক্ষা দিচ্ছেন, ক্লাস 10, ছেলে মেয়ে একসাথে পরীক্ষা দেয়, গ্র্যাজুয়েশন পরীক্ষাতেও তারা একসাথে বসে, কারণ আমরা জানি, হ্যাঁ, পড়াশোনার কথা বলছেন, পুরুষ আর মহিলা সমান, তবে শারীরিকভাবে দেখলে তারা আলাদা। তারপর বিউটি কন্টেস্ট, মেয়েদের বিউটি কন্টেস্ট হয়, ছেলে মেয়ে একসাথে বিউটি কন্টেস্ট হয় নাকি কখনো? আপনারা কি এমন কোনো বিউটি কন্টেস্টের কথা শুনেছেন যেখানে পুরুষ মহিলা একসাথে অংশ নিয়েছে? কখনো দেখেছেন? কেন? কারণ একটা মেয়ের সৌন্দর্য আর একটা ছেলের সৌন্দর্য আলাদা। এমনকি পশ্চিমা বিশ্ব সেটা জানে, কিন্তু তারা এটা স্বীকার করতে চায় না। তাহলে অনেক ক্ষেত্রে পুরুষ আর মহিলা একই রকম, অনেক ক্ষেত্রে একরকম না। তাহলে ক্ষেত্রগুলো দেখে আমাদেরকে বুঝতে হবে যে এখানে পুরুষ আর মহিলা আলাদা, এখানে পুরুষ মহিলা একরকম। আল্লাহর চেয়ে ভালো আর কে জানবে? আল্লাহ তাআলার চেয়ে তার সৃষ্টি সম্পর্কে ভালো আর কে জানবে? তিনি পবিত্র কোরআনে বলেছেন যে কোন কোন জায়গায় পুরুষ আর নারী সমান আর কোথায় আলাদা, সব মিলিয়ে পুরুষ এবং নারী সমান, তবে একরকম না।